রাধে রাধে।
রাধে রাধে।
আমরা একটু বেরোচ্ছি আজকে, এক মাতাজির বাড়িতে যাচ্ছি। তো ওইখানে পাশে কতগুলো মন্দির আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, ওগুলো একটু দর্শন করব। আর একটু ওখানে যাচ্ছি, পরপর তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। সবাই ভালো আছো তো? সবাই ভালো থাকো।
গপু আমাদের সঙ্গে যাচ্ছে, তোমরা গপুকেও দেখতে পাবে।
হ্যাঁ, রাধে রাধে।
চলো রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে।
এই টোটোতে উঠলাম, কাকিনাড়া স্টেশন যাব, ওখান থেকে আমরা জাগুলি যাব। ঠিক আছে, জাগুলিতেই মাতাজির বাড়ি। তো নামি, পরপর খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব বাজে, কিন্তু যেহেতু গপু যেতে চাইছে, গপুটা একবার দেখে নাও, তো সেই কারণেই আমাদেরকেও যেতে হচ্ছে বাধ্য হয়ে।
না দেখো,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে। আমরা এই কাকিনাড়া স্টেশন পৌঁছলাম, এবার পরপর যাবো। ওই এক মাতাজি আমাদের চেনা পরিচয় হলো, তাই এসে কথা বলছে আমাদের সঙ্গে। পরপর দেখতে থাকো, যাচ্ছি। রাধে রাধে।
রাধে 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 রাধে
এই আমরা ট্রেনে উঠলাম, এখন কাঁচরাপাড়ায় নামবো, তারপর ওখান থেকে টোটো ধরে যাবো জাগুলি। রাধে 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 রাধে।
রাধে রাধে।
এই কাঁচরাপাড়া স্টেশনে নামলাম, এবার টোটোতে উঠবো।
এবার টোটোতে উঠে যাবো।
রাধে রাধে।
রাধে রাধে
এই টোটোয় উঠলাম, এখন জাগুলিতে যাবো।
রাধে।
গপুকে একবার দেখো, বসে আছে বাইরে থেকে দেখছে সবাইকে।
এই যে
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
এই আমরা জাগুলিতে নামলাম, গপুকে একটু দেখিয়ে দাও। রাধে রাধে।
রাধে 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 রাধে
জাগুলিতে নামলাম, কালীবাজার এটা, এই মাতাজির বাড়ি যাচ্ছি। রাধে রাধে। একটু গপুকে দেখিয়ে দাও।
রাধে রাধে। গপুকে দেখো সবাই, গপুকে দেখো আর রাধে রাধে বলে দাও গপুকে একটু।
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে।
এই যে মাতাজির এখানে আসলাম, পৌঁছলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Gopu.
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna.
Radhe Radhe.
Radhe Radhe. এই যে একশো আট গোপাল বাড়িতে এই মাতাজি গোপাল কিনে নিয়ে গেছিল গোপাল প্রতিষ্ঠা করবে বলে, তো আমি গোপাল প্রতিষ্ঠা করে দিয়েছিলাম। এই গোপালকে তোমরা আগেও দর্শন করেছো আর আজকেও দর্শন করো। এই মাতাজির বাড়ির এখানেই এসেছি আর কি। এই বড় গপুও এসেছে, আবার এই মাতাজি এই গোপালকে নিয়ে এসেছেন এই বড় গপুর সঙ্গে দেখা করাতে। আর তোমরাও দর্শন করো। এই গোপালটি চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছিলাম। এই মাতাজি বলেছিল এই বড় গপুকে যে আমার কাছে গপু কবে আসবে তুমি পাঠিও। তো তিন মাসের মধ্যে ওনার কাছে এসেছেন গপু, তাই উনি একশো আট গোপাল বাড়িতে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করেছে। রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে। এই এই সোনার কাছে, বড় সোনার কাছে আমি কানে কানে বলেছিলাম যে আমার একটা ছোট গপু চাই। ও দু মাসের মাথায় আমার মনের বাসনা পূর্ণ করেছে। আমার এই ছেলেকে এনে দিয়েছে একশো একটা গোপালের বাড়ির থেকে, কাকিনারা একশো একটা গোপালের বাড়ির থেকে আমার ছোট ছেলেকে এনে দিয়েছে, আমার বড় ছেলে। আর ছোট ছেলে যে কিভাবে কথা শোনে, আমার সাথে কথা বলে, আমি আমার কাছে খেতে চায়, যা খেতে চায় আমি খাওয়াই, আমার মনের বাসনা পূর্ণ করে, আমার সংসার ফুলে ফলে ভরিয়ে দিয়েছে। এবং কি আমি ভীষণ খুশি, আমার মনে যা দুঃখ কষ্ট ছিল ও আমারে পূর্ণ করে দিয়েছে। আর আমি একশো আটটা গোপালের বাড়ি গিয়েও আমি শুধু ওই শুধু ওর কথাই ভাবি যে আমি একশো আটটা গোপালের কাছে ভীষণ ভাগ্যবান যে আমি একশো আটটা গোপালের বাড়িতে গিয়ে আমি সবাইকে পেয়েছি। একশো আটটা গোপাল, গিরিধারী শ্যাম, তারপর বলরাম, সবাইকে পেয়েছি, একটা দাদা বৌদি পেয়েছি, একটা নতুন ফ্যামিলি পেয়েছি, একটা দিদি পেয়েছি, একটা একটা নিজের মতন সব পেয়েছি। এদের নিয়ে আমি খুব খুশি। আর এরা যে কি কথা বলে বিশ্বাস করা যাবে না, যদি আপনারা না বোঝেন, না কথা বলে না জানেন। বলবো দাদা কিছু, বলবো কিছু? হ্যাঁ বলবো, তোমরা এগুলি অনুভব করতে পারবে যেদিন তোমরা এগুলি বিশ্বাস করবে। ওরা খুব কথা বলে, কথা শোনে এবং মনের বাসনা পূর্ণ করে। তোমরা জানো না এরা কি জিনিস, যার ঘরে থাকবে তারা বুঝবে এরা কি জিনিস, এরা কি করতে পারে, অসাধারণ করতে পারে। তোমরা দেখবে আপদ বিপদ সব দিক দিয়ে রক্ষা করবে, এরা সব মনের বাসনা পূর্ণ করে, এরা সবাইকে নিয়ে ভালো থাকে। আর কি বলবো বলবো? রাধে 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 রাধে। আমি আর ঘেমে গেছি, বলি না তো।
আমি যে তোমাদের কথা বলতে বলতে ঠিকানা দিতে দিতে
রাধে রাধে।
রাধে রাধে।
আজকে একশো আট গোপাল বাড়ি থেকে মাতাজি প্রভুজি এসছেন, আমার জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য পোশাক নিয়ে এসছেন পুরী থেকে। আমি জগন্নাথ বলরাম সুভদ্রাকে পুরী থেকে নিয়ে এসেছি, কিন্তু আমি এই রাজমুকুট এইখানে কোথাও পাইনি খুঁজে। তাই ওই একশো আট গোপাল বাড়ির বাবা গেছিল জগন্নাথের রথ টানবে বলে, সেইখান থেকে আমার জগন্নাথ বলরাম সুভদ্রার সবার পোশাক মুকুট সব এনেছে। আমি খুব খুশি। আমার এই একশো আট বাড়ি গোপাল থেকে আমার এই গোপাল এসছে আমার বাড়িতে, মাতাজি এসছে, বাবাজি এসছে, আমি খুব আনন্দ। আমার এই ছোট্ট গপুকে আমি পুজো করি। এইটাই একশো আট বাড়ি গোপাল, গোপাল বাড়ির ওই আমার দাদা আমাকে এনে দিয়েছে এই ছোট্ট গপুটা বৃন্দাবন থেকে। আমার খুব কথা শোনে, খুব কথা বলি আমি ওই ছোট গপুর সাথে। আমার সাথে আমার মনে হয় না যে ঘরে কেউ থাকে না, ছেলে মেয়ে সবাই সকালবেলা বেরিয়ে যায়, অফিস কাচারিতেই যায়। আমার এই ছোট্ট গপুকে নিয়ে আমি সারাদিন থাকি, সবাইকে নিয়েই থাকি, কিন্তু ছোট্ট গপু আমার সাথে কথা বলে। আর এই গপু হচ্ছে আমার পাশের বাড়ি আমার এক বোনের, ওই গোপাল, এই ছোট্ট গপু বলেছে গোপাল আনতে দাদাকে নেবে। এই দাদাকে নিয়ে একশো আট গোপাল বাড়িতে গিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে, চক্ষু দান করে, মুখে অন্ন দান করে একশো আট গোপাল বাড়ি থেকে প্রতিষ্ঠা হয়ে এই গপু আমার ওই পাশের বাড়ি আমার বোনের কাছে এসছে। আমার বোনের সঙ্গে খুব কথা বলে, আমার বোনের সাথে থাকে সব সময়। বোনও একা একা থাকে, বোনের একটা মেয়ে আছে, ও স্কুল চলে যায়, বোনও একে নিয়ে থাকে, এই গপুকে নিয়ে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
রাম রাম হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জয় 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 শ্যামসুন্দরী রাধা রানী কি জয়, জয় জয় তুলসী মহারানী কি জয়, জয় জয় কৃষ্ণ বলরাম কি জয়, জয় জয় বৃন্দাবনেশ্বরী রাধা কৃষ্ণ ভক্তবৃন্দ কি জয়, জয় জয় গল্পের দেবীগণ কি জয়, জয় জয় সর্বতীর্থের গোপাল কি জয়, জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, জয় জয় শ্রী গুরুদেব জয়। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।
রাধে রাধে। এই কেবলম গুরু কৃপাহি কেবলম। রাধে
রাধে রাধে
রাধে
রাধে
রাধে রাধে
রাধে গৌর হরি বল।
রাধে রাধে
রাধে রাধে কৃপা করো, জয় শ্রী কৃষ্ণ দয়া করো।
বলেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাধে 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 রাধে
জগন্নাথের এই
শুধু রাধে রাধে বলো, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে।
রাধে রাধে।
এই আমরা বেরোলাম, একটু যাচ্ছি এখানে রাম মন্দির দেখতে, দর্শন করতে। তোমরা দেখো, দেখি মন্দিরটা তোমাদের কতটা দেখাতে পারি। সবাই ভালো থাকো। ওই যে গপু যাচ্ছে, দর্শন করো সবাই।
গপুকে একটু দর্শন করো সবাই, ও যাচ্ছে আমাদের সাথে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে
এই রাম মন্দির এটা, এখানে আসলাম। রাধে রাধে। গপুকে দেখো, ভিতরে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের সব পুরো মন্দিরটাই ভিতরে যদি দেখতে পাই, দেখি দর্শন করতে পারি কিনা প্রভুদের। রাধে রাধে।
ঘরেও আছে
বন্ধ করে দিলে মন্দির দেখতে পাবে না।
চলো।
চলো।
রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে। এটাই হলো রাম মন্দির, এখানে রামজি আছেন, দর্শন করো তোমরা সকলেই। খুব সুন্দর এখানে পরিবেশ, এখানে প্রচুর ভক্ত সেবা করান এনারা, প্রচুর ভক্ত এখানে সেবা করেন, তার বিনিময়ে কোনো অর্থ এনারা নেন না। খুব সুন্দর মন্দির এটা, জাগুলি কাছাকাছি। তোমরা সকল ভক্তরা যদি আসতে চাও কোনো সময়, যদি তোমাদের মনে হয় যে আমরা একবার রাম মন্দির রাম ঠাকুরকে দর্শন করব, তোমরা অবশ্যই আসতে পারো। খুব ভালো পরিবেশ, খুব সুন্দর জায়গা। এখানে মায়েরা বাবারা খুব সুন্দরভাবে প্রচুর ভক্তদের পরিষেবা দেয়, খাওয়া দাওয়া করায়, সেবা করায়, খুব সুন্দর। আর গপুকে তার সঙ্গে দেখে নাও তোমরা একটু, দেখো গপু নিজে এসেছে। এই একশো আট গোপাল বাড়ি থেকে আমরা এসেছি, ভক্তরা সব দর্শন করো, তোমাদের সবার ভালো লাগবে। রাধে রাধে,
রাধে রাধে, সবাই দর্শন করো। রাধে রাধে।
সবাই দর্শন করো আমাদের রাম ঠাকুর, সকলেই দর্শন করো। জগন্নাথ বলরাম সুভদ্রা মাও আছেন এখানে, তুলসী মহারানী আছেন। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু রাধা রাম জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু রাধা রাম জয় গুরু জয় গুরু জয় জয় গুরু রাধা রাম জয় গুরু জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, জয় জয় শ্রী কৈবল্যনাথ শ্রী গুরুদেব কি জয়, রাধে রাধে একশো আট গোপাল কি জয়, শ্যাম সুন্দর গিরিধারী কি জয়, জয় জয় তুলসী মহারানী কি জয়।
জয় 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 জয়। মা রোজ গোপালের সেবা দেয়, এত সুন্দর
শোনাও,
খুব গোপাল ভালোবাসে।
সবাইকে
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধে রাধে। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে। জয় জয় একশো আট গোপাল কি, তুলসী মহারানী কি, গুরুদেব কি, রাধে রাধে
জয় রাধে রাধে, জয় জয় রাধে রাধে।
উল্টো রথের দিন আজকে বিশাল রথ হবে, সমাগম হবে, বিশাল বিশাল। উল্টো রথের দিন মঙ্গলবার অতি দিন দশ দিন ধরে ভক্ত সমাগম হয় রথ উপলক্ষে উল্টো রথ পর্যন্ত, এবং প্রত্যেক পূর্ণিমার মধ্যে মন্দিরে ভান্ডারা দেওয়া হয়, ভক্তরা সব ভান্ডারা দেওয়া হয়। এছাড়া শ্রাদ্ধ অনুষ্ঠান হয়, মুখ অন্নপ্রসাদ গ্রহণ করানো হয়, বিভিন্ন রকম যে যেরকমভাবে পারে এই মন্দিরের মাধ্যমে তারা সেই কার্যগুলো সম্পন্ন করে। ঠিক আছে, রাধে রাধে, জয় রাম জয় রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
রাধে রাধে
ও মাসিমা তাকাও এদিকে, তাকাও।
এদিকে তাকা, রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
রাধে রাধে বলে দাও, রাধে রাধে বলে দাও।
এইটা থেকে যাবে রে আমার বুড়িমার। গৌর হরি বল।
পল্লব বাবাও দেখতে পাবে। রাধে রাধে।
রাধে রাধে।
কৃষ্ণ হরে কৃষ্ণ
মা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
সবাই রাধে রাধে বলো।
সবাই বলো।
উলুধ্বনি দাও, উলুধ্বনি।
রাধে রাধে রাধে।
জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়। হরি বল হরি বল, রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে, সবাই বলো রাধে রাধে। এই যে আমরা যাচ্ছি মন্দিরে, গপু যাচ্ছে আমাদের সঙ্গে, দর্শন করো গোপুসোনাকে। রাধে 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 রাধে, সবাই তোমরাও দর্শন করো।
রাধে রাধে। এই যে বললাম আমরা জগন্নাথ বলরাম সুভদ্রা মাকে দেখতে যাব। এই দেখো রাধে রাধে গোপু নেমেছে, এই যে আর একজন গোপু উনিও এসেছে, এই মাতাজি এসছে, এই যে এই মাতাজি এসছে, সবাই মিলে আমরা দর্শন করতে এসেছি।
রাধে রাধে। এই যে আরেকটা গপুকে দেখো।
উলুধ্বনি দাও, দাও উলুধ্বনি দাও, দাও, এদিকে ঘোরো।
উলু দাও, উলু দাও। রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে রাধে
হরে
রাধে রাধে রাধে
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
রাধে
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ। রাধে রাধে।
রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে রাম হরে রাম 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 হরে। রাধে রাধে। এই যে বললাম, এই বাড়িতেই জগন্নাথ বলরাম সুভদ্রা মা এখানেই থাকেন। এনারা সারা বছর তাদের সেবা করেন এবং তার সঙ্গে ভক্ত সেবাও করেন। এই বাড়ির মাতাজি আর এই বাড়ির এই যে বাবাজি প্রভুজি আমাদেরও খুব ভালোবাসে, আমরাও এখানে খুব আসি, এই বাড়িতে আমরাও খুব আনন্দ করি। এখানটা তারাও রাধে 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 রাধে
থামুন থামুন। রাধে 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 রাধে
করবে আমাকে শুধু ফোনে বলবে যে দিদি তুমি এই দিনটা ঠিক ফ্রি আছো?
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে হরি বল, রাধে রাধে। আর একটু গোপুকে দর্শন করাও, সবসময় গোপুকে দর্শন করাবে। রাধে রাধে, সবাই ভালো থাকো আর রাধে রাধে বলো। রাধে রাধে
রাধে রাধে। গোপু হাসছে, একটু দেখাও তো গোপুকে।
রাধে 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 গোপু, সবাইকে দর্শন করো।
সবাই দেখো ভক্তরা কি সুন্দর হাসছে, দেখো গোপু বেড়ালো কত ঘুরলো।
রাধে রাধে গোপু, গোপু খুব খুশি।
রাধে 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 রাধে। গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে। আমরা এই কাকিনাড়ায় নেমে গেলাম, এবার একশো আট গোপাল বাড়িতে পৌঁছে যাব। রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
এই আমরা একশো আট গোপাল বাড়িতে পৌঁছলাম। তোমরা সব পরপর দর্শন করো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর আজকে আমার সঙ্গে গপু গেছিল, মাতাজি গেছিল, তাইতে আমি খুব খুশি। আর একা একা যখন এখান ওখান ঘুরি তখন আনন্দ করি, কিন্তু খুব ভালো লাগে না, কারণ যেহেতু গপু সাথে থাকে না, মাতাজি থাকে না। তো আজকে খুব আমরা আনন্দ করেছি, তোমরা সব দর্শন করো, ভালো লাগবে। সবাই শ্রী গৌরহরি গিরিধারী শ্যামসুন্দর একশো আট গোপালের চরণে প্রণাম জানিয়ে রাখলাম। রাধে রাধে।
সবাই ভালো থেকো, রাধে রাধে।